রাজ্য সরকারের ব্যর্থতার কারণে আজ যোগ্য সরকারি শিক্ষকেরা চাকরিহারা, এমনটাই অভিযোগ তুলে রায়গঞ্জে পথে নামল বারোই জুলাই কমিটির কর্মকর্তারা। বৃহস্পতিবার সন্ধ্যায় রায়গঞ্জ শহরের বকুলতলা মোড়ে পথসভার আয়োজন করা হয় এই সংগঠনের পক্ষ থেকে, যেখানে যোগ্য চাকরিহারা শিক্ষকদের সমর্থনে বক্তব্য রাখেন কমিটির প্রতিনিধি। বারোই জুলাই কমিটির জেলা যুগ্ম আহ্বায়ক নির্মল বোস বলেন, এই সংগঠনের পক্ষ থেকে গোটা রাজ্যে পথসভার আয়োজন করা হয়েছে। এ রাজ্যে মুখ্যমন্ত্রীর ব্যর্থতার জন্য প্রায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকার কর্মচ্যুতি ঘটেছে। মুখ্যমন্ত্রী যোগ্য এবং অযোগ্যদের পার্থক্য যদি আগে থেকে করতেন, বারংবার সুযোগ থাকার জন্য তিনি এই কাজ না করায় আজ গোটা রাজ্যে এই দিশেহারা পরিস্থিতি তৈরি হয়েছে। শিক্ষকেরা পথে নামছেন, শিক্ষকরা আন্দোলন করতে গেলে তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ তাদের লাঠিপেটা করছে।
যে অপদার্থতার জন্য পশ্চিমবঙ্গে প্রায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকাকে কর্মচ্যুতি ঘটেছে। তাদের আজকে যোগ্য অযোগ্য এই বিবেচনাটা যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আগে থেকে করতে পারতেন, বারবার সুযোগ থাকা সত্ত্বেও তিনি এই কাজটা না করাতে আজকে আমাদের সারা পশ্চিম বাংলায় প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা গ্রামে এই অবস্থা সৃষ্টি হয়েছে। আমাদের শিক্ষকরা আজকে পথে নামছে। যে পঁচিশ হাজার পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা কর্মচ্যুতি ঘটছে, তারা রাস্তায় নেমেছে, তারা বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিচ্ছে, তারা তাদের যোগ্যতা তাদের দাবি নিয়ে তারা লড়াই করছে। আর সেই দাবির যখন তারা করতে যাচ্ছে, পশ্চিম বাংলার কিছু পোষা পুলিশ আছে, তৃণমূল সরকারের কিছু পুলিশ আছে, তারা এই আমাদের শিক্ষকদেরকে যে সময় লাঠিপেটা করছে সেই সময় তাদের পেটে অন্ন নেই, শিশুদের মুখে দুধ তুলে দেবে কিভাবে সেই মাথায় তাদের চিন্তা আছে। সেই সময় আমাদের রাজ্যের পুলিশ, অপদার্থ পুলিশ, যাদের ছেলে মেয়ে আছে কিনা আমার জানা নেই, তারা এই সমস্ত শিক্ষকদেরকে লাঠিপেটা করছে, অন্ডকোষে লাথি মেরেছে। আমরা তার যে প্রতিবাদে আজকে পথে নেমেছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।